ভাই, ঠান্ডা জনিত কারণে আমার বাচ্চার ডায়রিয়া হয়েছে। গত দুই দিন হচ্ছে আমরা হাসপাতালে আছি, এখন মোটামুটি বাচ্চা সুস্থ।
ঠান্ডাজনিত কারণে আমার বাচ্চা বমি করিচ্ছে। বমি করার কারণে আমি সদর হাসপাতালে বাচ্চা ভর্তি করাইছি। এখন চিকিৎসা চলেছে। বাচ্চার বর্তমান অবস্থা এখন একটু সুবিধার ভিতর আছে।
ঠান্ডার ঠান্ডার কারণে দুই দিন থেকে ডায়রিয়া হয়েছে, হাসপাতালে নিয়ে এসে দুই দিন থেকে ভর্তি হয়ে আছি।
আমাদের নওগাঁতে গতকালের তাপমাত্রা হচ্ছে সর্বনিম্ন। এটা এটা রেকর্ড করা তাপমাত্রা সারা বাংলাদেশের মধ্যে। আর রোগী হচ্ছে আমাদের এই ঠান্ডাজনিত কারণে রোগীর চাপ অত্যন্ত বেড়ে গেছে, বিশেষ করে ডায়রিয়া। ডায়রিয়া রোগী twenty four hour forty eight hours আমাদের তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের উপরে উঠে গেছে। আর শ্বাসকষ্ট নিয়েও ভর্তি হচ্ছে, অতিরিক্ত চাপ বেড়ে গেছে শুধুমাত্র ঠান্ডার কারণে। ঠান্ডাজনিত কারণে ডায়রিয়া, বমি এগুলো বেড়ে গেছে। জ্বর, সর্দি, কাশি তো আছেই, এই সব ধরনের পেশেন্ট বেড়ে গেছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি সেবা দেওয়ার।
হ্যাঁ, গত কয়েকদিনে দেশে যেরকম আমাদের উত্তরাঞ্চলে শীতের প্রকোপ বেড়েছে, সেই সাথে পাল্লা দিয়ে বেড়েছে রোগীর সংখ্যা ওয়ার্ডে আমাদের। হ্যাঁ, আজকে ওয়ার্ডে আমাদের প্রায় ষাট জনের উপরে রোগী ভর্তি আছে শিশু ওয়ার্ডে। হ্যাঁ, এর মধ্যে অর্ধেকের মতো প্রায় ডায়রিয়া, আর কিছু আছে নিউনেট বাচ্চা যাদের ওজন কম, এই বেশি ঠান্ডাতে তারা খারাপ হয়ে গিয়েছে। আর কিছু বাচ্চা আছে নিউমোনিয়া এবং শ্বাসকষ্টজনিত, যেটা আমরা ব্রঙ্কিওলাইটিস বলি। হ্যাঁ, এই শীতে মানে সবচেয়ে প্রাদুর্ভাব হচ্ছে ডায়রিয়ার। হ্যাঁ, যেটা আমাদের রোগ এবং ডায়রিয়ার রোগ অনেক বেশি। তাই আমার কথা হলো যে এত ঠান্ডায় বেশি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বাচ্চাদের বের করার দরকার নাই। হ্যাঁ, রোদ না উঠলে ঠান্ডার মধ্যে তাদের গা খালি করারও দরকার নাই। হ্যাঁ, ঠান্ডা লাগলেই দেখা যাবে এখান থেকে সর্দি, সর্দি থেকে পরে ব্রঙ্কিওলাইটিসের মানে।
ঠান্ডায় কাজকর্ম করবে পারছি না, হাত পাও খুব টাটাছে, এখন ঘুরে বুটে দেওয়া লাগছে।
কিকরি লাগে কিকরি লাগে
এখন খুব যা কষ্টের জীবন কাটছে ঠান্ডায়।
চূড়ান্ত ঠান্ডা, এই ঠান্ডায় কোনো কাজ কাম করা যাচ্ছে না। আজকেও কাজে যাচ্ছি, কাজ করা যাচ্ছে না। এখন খুব হাত পা সব কিকরি টিকরি লাগিচ্ছে। হ্যাঁ, এই জন্য এখন।
শীতের সময় আমরা গাড়ি চালাবা খুব কম পারছি, বুঝতে পারছেন? তাই এখন হাত পাও কাঁপছে, গাড়ি চালান কম, ভাড়া ভুতা কম।
আমাদের মনে কর ঠান্ডায় কোনো কোনো কাজ কাম করা পাচ্ছি না, বাচ্চা কাচ্চা খাওয়ার কষ্ট, তাহলে কিভাবে আমাকে দিন পর চলবে ঠান্ডার দিন।
আমরা তিনজন লাগে বাসা, তিনজন লাগে বাসা।